হিন্দু পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর আষাঢ় মাসের 7 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত চলে অম্বুবাচী ব্রত। 51টি শক্তিপীঠের মধ্যে একটি অন্যতম শক্তিপীঠ হল কামাখ্যা মন্দির। পুরাণ অনুযায়ী এই শক্তিপীঠেই দেবীর শরীরের যোনি অংশ পড়েছিল, আর সেজন্যই এই পীঠে দেবীর যোনির পুজো করা হয়ে থাকে। এবছর 22শে জুন 2025 রবিবার থেকে 25শে জুন 2025 বুধবার পর্যন্ত অম্বুবাচী ব্রত পালন করা হবে। প্রতি বছর এই সময় দেবী কামাখ্যা ঋতুমতী হন এবং এই সময়ে বিধবা মহিলারা ব্রত উপবাস পালন করে থাকেন। অম্বুবাচী চলাকালীন কি কি কাজ করা অত্যন্ত শুভ এবার জেনে নিন। এতে জীবনে আপনারা খুবই শুভ ফল লাভ করতে পারবেন। এই তিথি চলাকালীন সাধ্য মতন দরিদ্রদের অন্ন বস্ত্র দান করা অত্যন্ত শুভ। অম্বুবাচী চলাকালীন ব্রাহ্মণদের সাধ্য মতন দান করা এবং তাদেরকে ভোজন করানো অত্যন্ত শুভ। এতে আপনারা আপনাদের মনের ইচ্ছে পূরণ করতে পারবেন। অম্বুবাচী চলাকালীন গুরুর দর্শন করা অত্যন্ত শুভ। যারা অম্বুবাচীর ব্রত পালন করছেন এমন 3 জন কিংবা 5 জনকে কিছু ফল দান করা অত্যন্ত শুভ। অম্বুবাচী চলাকালীন আম এবং দুধ একসঙ্গে মিশিয়ে খাওয়া অত্যন্ত শুভ।